দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি যে জুম্মার নামাজের সময় বায়তুল মোকাররমে যে হামলা করছিল সেই ব্যক্তিকে ধরা হয়েছে একজনকে। তো সেই বিষয়ে আমরা মতামত জানা শুনতে চাচ্ছি।
আজকে ইসলামের নামে একজন ব্যক্তির স্বার্থের জন্য ব্যবহার করা হয়েছে। আমরা জাতীয়তাবাদী ইসলামী শক্তি, আমরা সবাই ঐক্যবদ্ধ।
স্ট্যান্ড বের করে সময়
দালালদেরকে আমরা
তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি যে যারা এই বায়তুল মোকাররমে হামলা করেছিল সেই ব্যক্তিকে পুলিশের কাছে হস্তান্তর করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশের উপস্থিতি, জনগণের উপস্থিতি। দর্শক, সেই ব্যক্তিকে আইনে সোপর্দ করা হচ্ছে।